তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাইরের ওয়েদারটা আজকে কতটা সুন্দর। তো রোদ্র এত একটা উঠেনি, তবু গরমটা লাগছিলো, কিন্তু ওয়েদারটা খুব ভালো লাগছিলো দেখতে। তো এদিকে মাছ এনেছে বর, তো মাছগুলো ভেজে নেবো। তো সকাল থেকে কোনো রকম প্ল্যান ছিল না, তো হঠাৎ মারা ফোন করেছিল ওরা আসবে বলে। তো বর আগেই মাছ এনেছিল, তো মাছটাই বানিয়ে নেবো, সাথে অন্য অন্য কিছু বানাবো। তো এদিকে বর এখানে বাঁশ দিয়ে এসে জায়গা করে দিচ্ছিলো যাতে গরু ছাগল না এসে খায়, কারণ আমি এখানে গাছ লাগিয়েছি অনেক কিছু। এখানে বানিয়েছি হলো শুটকি চাটনি, বাদাম বাটা, পটল ভাজা। তো আমার এদিকে রান্না বান্নাও কমপ্লিট হয়ে রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে মেন রুমটাও গুছিয়ে নিয়েছি। আর ছেলেকে এখানে টিভি চালিয়ে দিয়েছি। তো ওকে স্নান করানো হয়নি, স্নান করিয়ে নেবো একটু পরে। আমি তো সকালবেলা স্নান দান হয়ে গেছে, তো রান্না রান্না করে বাসি কাপড় টাপড় একটু ছেড়ে নিয়েছি, কারণ রান্নার পর না একটু কাপড় টাপড় চেঞ্জ না করলে ভালো লাগে না, তার জন্য। তো রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মা তারা এখনও আসেনি।
পাপা, তুমি কি করছো? টিভি দেখছো?
তারপরে ছেলেকে স্নান দান করে এখানে ওর হোমওয়ার্ক ছিল, তো হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিয়েছি। তো মা ওরা আসলে তো আর পড়তে বসবে না, তার জন্য ভাবলাম এখনই কমপ্লিট করে নিই। তো কমপ্লিট হয়ে গেছে। আর বর বানিয়েছিল এখানে আম পান্না, তো এটা খেয়ে নিলাম। আর ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি, যেহেতু মা তারা এখনও আসেনি, তো ওরা আসলে তো আর খেতে যাবে না, তাই জন্য আগেই খাইয়ে নিয়েছি। আর দিদি এদিকে ফোন করে বলছে ওদের আসতে নাকি অনেকটা দেরি হবে, তো প্রায় তিনটা বেজে গেছিলো, তাই আমি আর বর ভাত খেয়ে নিলাম। তো ওরা আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটা কি পৌনে চারটা বেজে গেছে। তো ওরা এসে ফোন করেছে গেটের সামনে আসার জন্য, তো ছেলেকে নিয়ে গেছি, ছেলে তো লজ্জায় আগে দূরে চলে গেছে। তো মা আর আসার সময় অনেকগুলো আম এনেছিলো, তো সেগুলো ভাতটা তোদেরকে ভাতটা দেওয়া হয়ে গেছে। আর এখানে আম কেটে নিয়েছি, সবাই খাবো। তো বাবা ঘুমিয়ে আছে, তো বাবাকে পরে কেটে দেবে। তো এখানে এনেছিল ফান্টার আম এনেছিলো, তো আম অনেকগুলোই এনেছিলো। তো কিছুটা কাটলাম এখন, কিছুটা বিকেলবেলা কাটবো, আর কালকের জন্য কয়টা রেখে দেবো, কারণ এতগুলো একসাথে খাওয়া অসম্ভব। তো এখানে কোল্ড ড্রিঙ্ক এনেছিলো, তো কোল্ড ড্রিঙ্কটা আগে ফার্স্টে খেয়ে নিয়েছি, এখন একটু গরম হয়ে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলা একটু মা, দিদা, আমি, দিদিভাই, বাবা সবাই একটু হাঁটতে গেলাম। তো ছেলেকে পড়াতে এসেছে, তো সামনে বসে থাকলে তো ও জ্বালাবে, তার জন্য আমরা একটু হাঁটতে চলে গেলাম। তো হ্যাঁ, হাঁটতে গিয়ে দিদিভাই এখানে পপ পপ এনেছিলো, তো পপ খেলাম। ছেলের জন্য ললিপপ কিনেছিল, তো এই পপ দিয়ে সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে গেছে। আর এখানে তো পপ অনেক গরম গরম পাওয়া যায়। তো দিদি দুধ চা খায় না, তার জন্য ওর জন্য প্রথমে লাল চা বানিয়ে নিলাম, আর আমাদের সবার জন্য বানাচ্ছি হলো দুধ চা। তো পপগুলো এখনও অনেকটা গরম ছিল, বিকেলবেলা এনেছিলাম, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো চা বানাতে বানাতে এদিকে আম কেটে আগে বাবাকে দিয়ে দিয়েছি, আর মিসও পড়াতে এসেছিলো, তো মিসকেও দিয়েছিলাম। মিস যেহেতু চা খায় না, তো পপ আর আম দিয়েছিলাম, কিন্তু পপ তো খেলো না, একটুটা খালি আম নিয়েছে শুধু। কারণ সবার জন্য চা ঢালা হয়ে গেছে, আর বাইরে বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির ওয়েদারে বসে বসে বাইরে চা খাওয়ার মজাই আলাদা। তো আমরা চাটা খেয়ে নিয়েছি, ছেলেকে দুধ আর পপ দিয়েছি, ছেলের টিউশন পড়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে তো বৃষ্টি পড়ছিল, তো মা বলেছিল যেতে হবে না, কিন্তু ছেলের বায়না, ও তো যাবেই স্টেশনে ছাড়তে ওদেরকে।
তো তার জন্য গেলাম। তো এখানে দিদি কিনে নিচ্ছিলো ফুচকা, স্টেশনে বসে বসে খাবে, কারণ ট্রেন একটু দেরি আছে এখন আসতে, বৃষ্টির জন্য তো বাইরে দাঁড়িয়ে খাওয়া যাবে না। আর বাবা এদিকে চিকেন পকোড়া কিনছিল, তো এটা আমরা সবাই গিয়ে স্টেশনে বসে বসে খাবো। তো স্টেশনেও চলে আসলাম, এদিকে এখন খুলে সব বানাবো, যেহেতু কিছু বানানো নেই, সব ফাটিয়ে ফাটিয়ে আমি এটার ভিতরে আলু শুদ্ধ ঢুকিয়ে বানাবো। অনেকটা অসুবিধা হচ্ছিলো যেহেতু কিছু ছিল না। দোকানকে বলেছিলাম বানিয়ে দেওয়ার জন্য, বলেছে বানিয়ে দিলে ভালো লাগবে না খেতে, তার জন্য দিয়ে দিয়েছিল। তো স্টেশনে বসে বসে বানিয়েছে। আর এখানে ছিল এটা হলো চিকেন পকোড়া। তো সবাই মিলে খাওয়া দাওয়া করে এখানে বাবাকে আবার পাঠানো হয়েছে জল আনার জন্য, জল নিতে ভুলে গেছে। ঘরে জল রেডি ছিল কিন্তু যাওয়ার সময় ভুলে গিয়েছে জল নেওয়ার জন্য। তো ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর ও দেখো ঘেমে একাকার, কিন্তু ওর বদমাশি আর শেষ হচ্ছে না। তো খাওয়া কমপ্লিট হতে হতে এদিকে ট্রেনও চলে এসেছে। তো সবাইকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছে। আর ছেলে তো অনেকটা কান্না করছিল, মানে ও যাওয়ার জন্য, মানে সবাই চলে যাচ্ছে তার জন্য ও যাওয়ার জন্য কান্না করছিল। আর বাবাকে বারবার বলছিল, বাবা দাদা তুমি থেকে যাও না, দাদা তুমি থেকে যাও, বারবার বলছিল। তো বাবা আবার ফাজলামি করে ওকে বলছিল ঠিক আছে আমি কালকে সকালে আবার চলে আসবো। মানে ওকে যখনই জিজ্ঞেস করা হয় তুমি কখন যাবে, ও বলবে সকালবেলা যাবো, তার জন্য বাবা ওর সাথে ফাজলামি করছিলো। তো ওদেরকে দিয়ে টিয়ে আমরা ঘরে চলে আসলাম। তো বাবা যাওয়ার সময় বাবা দিদি ছেলেকে টাকা দিয়েছিল, তো আসার সাথে সাথে ওকে বলছে বাবা ঘটে ঢুকিয়ে দাও। তো এখন আজকাল ঘটে ঢুকাতে চায় না, আগে টাকা কেউ দিলেই ঘটে ঢুকিয়ে দিত, তখন ওকে বলে বলে দিতে হয়। তো এখানে টাকাগুলো সব ও দুইটা ঘট, একটাতে খুচরো টাকা জমায় আর একটা হলো নোট ঢুকায়, তো এগুলোতে টাকাগুলো ঢুকিয়ে দিল সব টাকাগুলো। তারপরে মা ওরা আম এনেছিলো, তো আম এখানে ছিল, মিসও একটা আম দিয়েছিলো আজকে ওদের গাছের, তো রেখে দিলাম, কালকে খাওয়া যাবে। আর আমি এখানে ডিম অমলেট করে নেব, করে রাতে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিও।